হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে আবার আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি আলমপুর দক্ষিণ পাড়। যে দক্ষিণ পাড়ের রাস্তাটা হচ্ছে কষ্টে ভরা, আর কাঙ্ক্ষিত জীবনে অনাকাঙ্ক্ষিত কষ্ট, যেটা হচ্ছে রাস্তার পাশ দিয়ে যদি আপনি যান, রাস্তা দিয়ে যদি হেঁটে যান, মাটি আর মাটি, কাদায় ভরা। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে দক্ষিণ পাড়, কিন্তু আমরা কিছুটা রাস্তা অতিক্রম করার পরে বাচ্চা নিয়ে গিয়েছিলাম, দেখলাম বাচ্চা নিয়ে যাওয়া সম্ভব না। তখনই সাথে সাথে আমি ভিডিওটা চালু করলাম আর চিন্তা করলাম যে এটা তো ওদের গ্রাম, আমার বাচ্চার গ্রাম বা অন্য কারো বাবার গ্রাম, এই গ্রামে কেন বাচ্চা নিয়ে যেতে পারবো না? কিন্তু কেউ কিন্তু বাধা সৃষ্টি করেনি, বাধা তো চলে এসেছে রাস্তার মধ্যে। বাচ্চা নিয়ে যাব বাইকে করে, কিন্তু রাস্তা তো কাদায় কাদায় আর পানিতে ভরপুর। তো সেইখান দিয়ে যেতে গেলেই হচ্ছে বাইক স্লিপ খাবে, আর বাইক বাইকটা স্লিপ খেলেই তো বাচ্চারা কষ্ট পাবে, ব্যথা পাবে, এর জন্য যাচ্ছি না। যেই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ প্রতিটা মানুষ হচ্ছে সহজ সরল এবং ভালোবাসা ভরপুর, কারোর মধ্যে হিংসা বিদ্বেষ নেই। তারা প্রতিটা মানুষ হচ্ছে তাদের কাজের ওপরে বিশ্বাসী। যারা রেমিটেন্স যোদ্ধা তারা বিদেশের কাজের ওপরে বিশ্বাসী, যারা দেশে তারা হচ্ছে দেশের কাজের উপরে বিশ্বাসী। এটা হচ্ছে ছোটোখাটো একটা স্থান হয়েছে, ব্রিজটা পার হলেই, যাকে বলে গাইনবাড়ি, সেটা পার করে আসলেই হচ্ছে এখানে একটা স্থান হয়েছে। এখান থেকে হচ্ছে চলে যাচ্ছি আমরা, এটাকেই বলে আলমপুর দক্ষিণ পাড়। দেখুন পানির শুরু, মাত্র শুরু। আর এই গ্রামের দুই দিকে হচ্ছে গাছ আর গাছ, গাছ দিয়ে সেজে আছে পুরো রাস্তাটা। এই পাশে ওই পাশে মানুষ বসে হচ্ছে ফুটবল খেলা দেখছে। এদিকে নারীরাও বিকেলবেলা অনায়াসে হাঁটাহাঁটি করে, কারণ রাস্তা তো আমার জন্য সেফ, রাস্তার মধ্যে তো আমাকে কেউ আক্রমণ করার নেই, রাস্তার মধ্যে তো কেউ আমাকে যৌন হয়রানি করার মতো নেই, কেউ তো আমাকে ইফটিজিং করার মতো নেই। কারণ এই গ্রামের মানুষগুলো তো প্রতিটা মানুষই ভালো, প্রতিটা মানুষের ভেতরে ভালোবাসা ভরপুর। দেখুন এই রাস্তাটা যদি দেখতে যাই আর চিন্তা করতে যাই, ছোট এখনও হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, এই জায়গাটা কিন্তু ছিল আমার বাবার নানু বাড়ির এলাকা। দেখুন মানুষ এতটাই দুর্ভোগে, দক্ষিণ পাড়ের মানুষ এতটাই দুর্ভোগের, যা যদি ওনারা সারাদিন ওই কথাটা বলে এই দুর্ভোগ শেষ করতে পারবে না। এই রাস্তা যদি আমি চিন্তা করতে যাই, জানুয়ারি আসে জানুয়ারি যায়, ঠিক আছে, বছর আসে বছর যায়, ঈদ আসে ঈদ যায়, ঠিক না? ঈদ আসে ঈদ কিন্তু ঠিকই যাচ্ছে, কিন্তু এই রাস্তা কিন্তু সেই আগের দশায় আছে। যখন বাবার সাথে যেতাম, ছোট বোনকে বাবা কাঁধে নিয়ে যেত, ঠিক এরকমই ছিল এই রাস্তাটা। ঠিক এখন আমি বড় হয়েছি, আমার হাজব্যান্ড আমার বাচ্চাকে কাঁধে নিয়ে যাচ্ছে, সেই একই রাস্তা। এই রাস্তার কি পরিবর্তন নেই? আপনাদের আমি বলতে চাই, উচ্চতর মহোদয়গুণ, আপনারা আমার ভুল ত্রুটি হলেও ক্ষমা করে দিবেন। আপনারা রাজনীতির পদবি না চেয়ে রাস্তা চান।
রাজনীতির পদবি হচ্ছে খানিকটা সময়ের জন্য, কিন্তু এই রাস্তা হচ্ছে দীর্ঘ সময়ের জন্য। এই রাস্তা যদি আপনার সঠিক হয়, সেটা হচ্ছে আপনার প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, এক প্রজন্মের পর আরেক প্রজন্ম ভোগ করে যাবে। দেখুন তো রাস্তার কোনোভাবে ইট দেখা যাচ্ছে? এটাকে নাকি ইটের রাস্তা? ইটের রাস্তা তো হয়ে গেছে মাটির রাস্তা। মাটির রাস্তা তো এখন বর্ষার মৌসুমে হয়ে গেছে পানির রাস্তা। দেখতে পাচ্ছেন কাদা পানি এবং হচ্ছে বর্ষার পানি, কাদা মাটি, কাদা মাটি, মাটিগুলোই কাদা হয়ে একদম কি যে অবস্থা, বেহাল দশা, যেটা বলে আপনাদের আমি বোঝাতে পারবো না। তো আমি বারবার বলি, পদবি চাবেন না, পদবির দরকার নেই। আপনাকে পদবি রাস্তা আপনাকে খুঁজবে যে অমুক এটা করে গিয়েছে। এই গ্রামে হচ্ছে একটা এতিমখানা খানা এবং মাদ্রাসা আছে এই গ্রামের ভেতরেই। এই গ্রামের মানুষ যদি সহজ সরল না থাকতো, আমি প্রতিটা ভাষায় বলতে চাই, তবে এই গ্রামে হচ্ছে দুটো কবরস্থান থাকতো। আমি কাউকে মিন করে বলছি না, যেই গ্রামে দেখবেন দুটো কবরস্থান, সেই গ্রামের মানুষের মনে করবেন তাদের আন্তরিক মিলটা খুবই কম, তাদের আন্তরিক মিলটা খুবই কম। আপনাদের গ্রামে, এই গ্রামের মানুষগুলো কি করে, একবার হচ্ছে আমার চাচা শ্বশুর মারা গিয়েছে, আমরা হচ্ছে আত্মীয় স্বজন হচ্ছে দূরের কথা, আপনার ভাই, তারপর হচ্ছে আমার চাচা শ্বশুরের ছেলেরা, এরা তো মানে সুযোগই পাচ্ছে না। কোথায় থেকে গ্রামের মানুষ কতটা মায়া, কতটা মায়া ভরপুর, তারা চলে এসেছে কবর খোদার জন্য, শেষ বিদায়টা দেওয়ার জন্য। আর শেষ বিদায়ের মানুষগুলো দেয় যারা আবেগ আপ্লুত হয়ে, তারাই হচ্ছে এতটা কষ্টে, সেই মনে হচ্ছে অজপায় অজপাড়া গ্রামে পড়ে আছে এই আলমপুর দক্ষিণ পাড়ের মানুষ। কেন এখন তো অজপাড়া গ্রামে বসে থাকার মতো জীবন নয় আমাদের। আমরা তো সবাই বুঝি ভালো মন্দ, ভালো কোনটা মন্দ কোনটা সেটা তো বুঝি। তো আমরা সবাই এগিয়ে এসে সজোরে সজোরে বলতে পারি এই রাস্তার সংস্কার চাই। দেখতে পাচ্ছেন পানি আর কাদায় ভরপুর। চলে আসছে পুরুষ, পুরুষ তো লুঙ্গি ধরে চলে আসছে, নারী কি করবে? নারী এই দিক দিয়ে আসার সময় কি করবে? কিছুদিন পূর্বে আপনার ভাই আর আমি আমার মেয়ে চলে এসেছিলাম, সেটা হচ্ছে বিগত তিন বছর আগে। তিন বছরও সংস্কার নেই। ঠিক এই জায়গাটায় আমরা পড়ে ইনজুরি হয়ে গিয়েছিল আমাদের শরীরে। দেখতে পাচ্ছেন বাইকটা যে নিয়ে যাচ্ছি আমরা, তারপরে হেলে দুলে যাচ্ছে, মনে হচ্ছে নাগরদোলার মধ্যে বসবাস করছি আমরা, নাগরদোলায় উঠে বসেছি। না, এটা তো একটা রাস্তা, এটা তো একটা গ্রাম, এটা তো একটা মায়া মমতায় ভরা গ্রাম। যেই গ্রামের আপনি যদি অন্য গ্রামে থেকে থাকুন, পিচ ঢালাই রাস্তার মালিক হয়ে থাকুন, আপনার গ্রামের উচ্চ মহোদয় যে একটা ভোটের মালিক, এই দক্ষিণ পাড়ের যদি একটা পাগল অচেতন একটা মানুষও থাকে, সে একটা ভোটের মালিক। তবে তার রাস্তা কেন এমন বলতে পারেন? তার রাস্তাটা কেন এমন?
এই রাস্তা তো বহু দূরেরও কোনো জায়গা না, এই রাস্তা তো ঢাকা থেকে অনেক দূরে না, এটা তো আমাদের মুন্সিগঞ্জের মধ্যে, এটা একটা সদরের মধ্যে, একটা সদরের একটা শ্রীনগর থানার মধ্যে, একটা হাসারা ইউনিয়নের মধ্যে এই গ্রাম। যেই গ্রামে শত শত মানুষের বসবাস, যেই গ্রামে শত শত মানুষের বসবাস, যেই গ্রামের প্রতিটা মানুষ ঘরে ঘরে শিক্ষার আলোর জন্য ব্যস্ত, যেই ঘরের প্রত্যেকটা বাচ্চারা পড়াশোনার জন্য ব্যস্ততা, প্রত্যেকটা শিশু ব্যস্ততা, তার জীবন মান উন্নয়নের জন্য তার মা বাবা ব্যস্ততা। কিন্তু এই কাদার মধ্যে মা বাবা বের হতে গেল তো বাচ্চাকে নিয়ে আমি মনে করি খুবই কষ্টদায়ক। এই গ্রামটা এমন একটি সুন্দর গ্রাম, যে গ্রামটার কথা আমি না বললেই না হয়। দেখুন, যে গ্রামটায় হচ্ছে আপনি একটা মাদ্রাসায় প্রতিটা মানুষ, ক্ষুদ্র হোক বৃহত্তম হোক, ছোট হোক বড় হোক মেঝ হোক, এরা হচ্ছে একে অপরকে সাহায্য করে এই মাদ্রাসা মাদ্রাসাটাকে সুন্দরভাবে পরিচালনা করছে। এই গ্রামে হচ্ছে খামার, বিশেষ করে পোলট্রি খামারের ব্যবসা করছে। এই গ্রামের মানুষ মাছ চাষ করছে। এই গ্রামের রেমিটেন্স যোদ্ধার পাশাপাশি আমি বারবার বলে গিয়েছি, যারা গ্রামে থাকে তারা হচ্ছে নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছে গ্রামের মান উন্নয়ন এবং জীবনের মান কিভাবে উন্নয়ন করা যায়। যে গ্রামে এখনও আমি শুনিনি যে বড় ধরনের কোনো হানাহানি, বড় ধরনের কোনো কাটাকাটি। বলতে পারি সজোরে, সজোর কণ্ঠে বলতে পারি, এই গ্রাম নিয়ে এক ভাগ আরেক ভাগ নিয়ে আপনি কোনো থানার মধ্যে মামলা দেখবেন না। যে গ্রামটা হচ্ছে প্রাকৃতিক দিয়ে সব দিক দিয়ে সৌন্দর্য ভরপুর। তো এই গ্রামের রাস্তাটা অতি তাড়াতাড়ি প্রয়োজন। যে গ্রামের রাস্তার জন্য মানুষ খুবই অবহেলিত। দেখতে পাচ্ছেন রাস্তা থেমে থেমে ঘেমে ঘেমে যাচ্ছে। আমি মনে করি একটা গ্রাম থাকলে গ্রামের শাখা রাস্তা থাকতে পারে, ঠিক না? এটা পুরো একটা গ্রাম। আমি খানিকটা রাস্তা যেয়ে আবার ব্যাগে চলে এসছি চলে আসছি। এই রাস্তাটা যদি আপনি চিন্তা করতে পারেন, আমি কাদার জন্য আর আগাতে পারিনি। আমি যেহেতু আগাতে পারিনি, একটা শিশু মায়ের কোলে, ও কি মা কিভাবে আগাবে? এই গ্রামে অনেকে গর্ভবতী থাকে। নতুন আলো নতুন আলোটাকে ফোটানোর জন্য একটা গর্ভবতী নারী থাকে, সেই নারীরও তো কষ্ট বলুন। একজন মৃত্যুশয্যা হয়ে গিয়েছে, তাকে ডক্টরখানায় নিয়ে যাওয়াটাও হচ্ছে কষ্টকর ব্যাপার। তো এই গ্রাম, আমি আর কিছু চাই না, আমি চাই গ্রাম সংস্কার। আমি চাই আপনারা নেতৃত্ব না চেয়ে আপনারা রাস্তা চান, যে রাস্তা আপনার কথা বলবে, যে রাস্তা প্রজন্ম ভাই প্রজন্ম আপনার রাস্তা কথা বলে যাবে যে ওনার জন্য এই রাস্তাটা হয়েছে, এই রাস্তাটার কাজ হয়েছে। আমরা তো এক পেট ভাত খাবেন শেষ, তিন বেলা ভাত খাবেন শেষ।
যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতিটা আপনি জোর করে জোর গলায় তাকে ধরে এই প্রতিশ্রুতি আদায় করুন, কারণ প্রতিশ্রুতি আদায় করতেই হবে এই রাস্তার জন্য। এই রাস্তা তো আপনার, আমার, জনগণের, সবার। আর এই রাস্তাও যদি সংস্কার হয়, কারো পকেটের টাকা হবে না, আমাদের টাকা হবে। আমাদের এই আঠারো কোটি মানুষের ঘামের ঘামের শ্রমের টাকা দিয়ে হবে। তো কেন আপনারা পাচ্ছেন না এই রাস্তাটাকে সংস্কার করার জন্য? জোর তালে, জোর হাতে, আকুতির সাথে, মিনতির সাথে আপনাদের জানাচ্ছি, আমাদের এই রাস্তাটা সংস্কার করুন এবং আমাদের জীবনের মান উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যান। দেখুন, আপনার ভাইয়ের আমি চট করে বাইক থেকে নেমে গেছি, যেটা সত্য কথা, যে বাইকে যাওয়া আর সম্ভব হচ্ছে না। তখন আমি বললাম আমাকে বাইক থেকে নামান। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আলমপুরের মাদ্রাসা। দেখুন অবলীলায় সেজে আছে, রঙে রঙে সেজে আছে। এই তো চলে এসেছি এই ব্রিজে। একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়া সম্ভব না, একটা গাড়ি দিয়ে যাব, তারপর তো রাস্তাটা ভালো।